আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধারাবাহিক সংক্ষিপ্ত তাফসির প্রোগ্রামের আজকের পর্বে আমরা সূরা ফাতিহার ফজিলত নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। সূরা ফাতিহা হলো কোরআনের শ্রেষ্ঠ সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সূরা ফাতিহা। সহিহ বুখারী হাদিস 4723। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে এমন একটি সূরা দিয়েছেন যার অনুরূপ তাওরাত, জাবুর, ইনজিল, এমনকি পুরো কোরআনেও নেই। সেটি হচ্ছে সূরা ফাতিহা। তিরমিজি হাদিস 2875। সূরা ফাতিহা হলো শেফা বা আরোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ফাতিহা সকল রোগের জন্য শেফা বা আরোগ্য। সহিহ ইবনে হিব্বান হাদিস 784। সূরা ফাতিহা নিয়ে সাহাবীদের মধ্যে রুকিয়ার খুব সুন্দর একটি ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে। একবার একদল সাহাবী সফরে বের হয়েছিলেন। পথিমধ্যে তারা একটি গ্রামে গিয়ে মেহমান হিসেবে আশ্রয় চাইলেন, কিন্তু গ্রামবাসীরা তাদের আশ্রয় দিতে অস্বীকৃতি জানালো। এই সময় সেই গ্রামের প্রধান ব্যক্তি সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তখন গ্রামবাসীরা সাহাবীদের কাছে এসে বলল, আপনারা কি এমন কোনো ঝাড়ফুঁক বা রুকিয়া জানেন যা আমাদের প্রধান ব্যক্তিকে আরোগ্য দিতে পারে? একজন সাহাবী বললেন, হ্যাঁ, আমি জানি। তারপর তিনি সূরা ফাতিহা পড়লেন এবং অসুস্থ ব্যক্তির উপর ফু দিলেন। আল্লাহর ইচ্ছায় তিনি সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেলেন। এই ঘটনায় গ্রামের লোকেরা অত্যন্ত খুশি হয়ে সাহাবীদের অনেকগুলো ভেড়া উপহার দিতে চাইল, কিন্তু সাহাবীরা বললেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া কিছু গ্রহণ করব না। যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এসে এই ঘটনা বললেন, তখন তিনি বললেন, তুমি কিভাবে বুঝলে যে এটি রুকিয়া? তারপর তিনি সাহাবীদের উপহার গ্রহণের অনুমতি দিলেন এবং তাদের জন্য নিজের অংশও গ্রহণ করলেন। সহিহ বুখারী হাদিস 5736 এবং সহিহ মুসলিম 2201 নংয়ে বর্ণিত হয়েছে। সূরা ফাতিহা হলো আল্লাহর সাথে সরাসরি সংলাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমি নামাজকে আমার এবং বান্দার মধ্যে দুই ভাগে বিভক্ত করেছি। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য, তখন আমি বলি, আমার বান্দা আমার প্রশংসা করল। যখন সে বলে আর রহমানির রহিম, আমি বলি, আমার বান্দা আমার গুণগান করল।
সহিহ মুসলিম হাদিস 395। সূরা ফাতিহা ব্যতীত নামাজ গ্রহণযোগ্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। সহিহ বুখারী হাদিস 556 এবং সহিহ মুসলিম হাদিস 394। এটি সর্বোত্তম দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ফাতিহা হলো এমন একটি দোয়া যা কবুল হয়। সহিহ তিরমিজি হাদিস 3327। এই হাদিসসমূহ থেকে আমরা সংক্ষিপ্ত আকারে যে শিক্ষাগুলো পাই তা হলো, সূরা ফাতিহা কোরআনের শ্রেষ্ঠ সূরা, এটি রোগ নিরাময়ের জন্য শিফা। আল্লাহ এবং বান্দার মাঝে সরাসরি সংলাপ হয় এই সূরার মাধ্যমে। নামাজে সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক এবং এটি দোয়ার একটি শক্তিশালী মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা ফাতিহার মর্যাদা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।